সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আবার আন্দোলন দানা বাঁধছে। এই ভিডিও যখন রেকর্ড করছি তখন ঢাকার বিভিন্ন জায়গায়, শাহবাগ মোড় সহ বিভিন্ন জায়গায় রাস্তায় অবরোধ করা হয়েছে এবং ঢাকার বাইরেও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা রাজপথ, রেলপথ অবরোধ করেছে। তীব্র যানজট তৈরি হচ্ছে, চলাচলের সংকট তৈরি হচ্ছে। এই আন্দোলনটা যখন এই পর্যায়ে যাচ্ছে, একটা প্রশ্ন খুব গুরুত্বপূর্ণভাবে আমাদের সামনে হাজির হয়েছে, সেটা হলো সরকার কোটা যে বাতিল করেছিল সেটা আবার ফিরিয়ে আনলো কেন? আমি এটা বলার সাথে সাথে কারো কারো মাথায় হয়তো এই প্রশ্ন জাগছে, কোটা কি সরকার ফিরিয়ে আনছে? ইনফ্যাক্ট এই প্রশ্নটা স্পষ্টভাবেই করেছেন পররাষ্ট্রমন্ত্রী জনাব হাসান মাহমুদ। তার কায়দায় বলেছেন যে এই কোটা সংস্কার, এমনকি পেনশন আন্দোলনের সাথে নাকি এবার বিএনপি ঢুকে গেছে। অথচ পেনশন আন্দোলনে সরকারের চরম দালালি করা পাঁচাটা টিচারদেরকে আমরা দেখি সামনে, তারাই সরকারের বিরুদ্ধে দাঁড়িয়েছেন, কিন্তু নাকি বিএনপি ঢুকে গেছে। যাই হোক, কোটা প্রসঙ্গে তিনি যা বলছিলাম তাই বলার চেষ্টা করছেন, সেটা হচ্ছে কোটা তো সরকার বাতিল করে দিয়েছিল, এখন যেটা ফিরে এসছে আগের মতো করে, এটা আদালত করেছে, উচ্চ আদালত। আমাদের একটা উচ্চ আদালত আছে অবশ্য, উনি স্মরণ করিয়ে দিয়েছেন। সো এখন যে আন্দোলন সেটা আদালতের বিরুদ্ধে আন্দোলন এবং এটা সমাধান বা সুরাহা আদালতের মাধ্যমে হতে হবে। আদালতের প্রসঙ্গে আসছি, আদালত কি হতে পারত, এবং আমরা জানি এর মধ্যে এটার আপিল বিভাগেও এটা নিয়ে কথাবার্তা হচ্ছে, সেটাও ইনফ্যাক্ট যারা কোটা সংস্কার আন্দোলন করছেন তাদের পক্ষে যায়নি। তো যে কথাটা বলছিলাম, যেটা সরকার করেনি আদালত করেছে, এটাই বলার চেষ্টা করা হচ্ছে, বলার চেষ্টা করা হবে। আমরা এই দেশে বাস করি, প্রায় বলি, এবং বাংলাদেশে আদালতের পরিস্থিতি কি এটা এখন সারা পৃথিবীর সামনে খুব ক্লিয়ারলি হাজির আছে। মানে এটা আমরা বলছি না, বাংলাদেশে খুব উল্লেখযোগ্য কিছু মামলা, ডক্টর ইউনূসকে নিয়ে মামলা, অধিকারের জনাব আদিলুর এবং জনাব নাসিরউদ্দিন এলানকে নিয়ে মামলায় সারা পৃথিবীর বিভিন্ন, এমনকি আমি অন্যদের কথা বাদ দিই, ইউরোপিয়ান ইউনিয়ন, আমেরিকা কি বলেছে, সেনেটার কি বলেছে, এমইপি বা মেম্বার অব ইউরোপিয়ান পার্লামেন্ট কি বলেছে সরিয়ে রেখে যেতে পারে, জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের যিনি আছেন ভলকার তুর্ক একাধিক স্টেটমেন্ট দিয়েছেন, সেগুলোতে স্পষ্টভাবে এই মানুষগুলোকে হয়রানি বিচার বিভাগকে ইউজ করে করা হচ্ছে বলে বলেছেন। সব আমরা যেমন জানি সারা পৃথিবীও এখন খুব ভালোভাবে জেনে গেছেন বাংলাদেশে আদালত বলে কি আছে। ফলে যেটা দাঁড়ালো, আদালতে যে সিদ্ধান্ত হয়েছে এটাকে আমরা আসলে সরকারের সিদ্ধান্ত বলে মেনে নেব এবং এর মধ্যে কোনো নতুনত্বের কিছু নাই। সারা পৃথিবীতে যখনই কোনো সরকার কর্তৃত্ববাদী হয়ে ওঠে, স্বৈরাচারী হয়ে ওঠে, তার প্রধান কাজ হচ্ছে রাষ্ট্রের সবগুলো অঙ্গ গিলে খাওয়া। সে নিজে শাসন বিভাগ, আইন বিভাগ তো আমাদের আসলে এমনি তেমন কিছু কখনোই ছিল না, গণতান্ত্রিক ব্যবস্থা থাকলেও বাংলাদেশে পার্লামেন্ট বা আইন বিভাগ বলে কিছু নাই। এটা নিয়ে আরেকদিন আলোচনা করেছিলাম, আবারও করব সামনে। আরেকটা একটু আছে বিচার বিভাগ, সেটাকে খেয়ে ফেলতে হবে, কারণ ওটা যদি আপনি খেয়ে ফেলতে না পারেন আপনি আপনার স্বৈরাচারী সরকার হিসাবে না মানে কায়েম থাকতে পারেন না, আপনাকে সেটা করতে হবে।
ফলে বিচার বিভাগ আমাদের কিছু যা আছে সেটা বলতেই পারি। তার মানে যে কথাটা বলছিলাম, এই কোটা আবার ফিরিয়ে এনেছে সরকার, আমি এভাবেই বুঝি। আমি ধারণা করি বাংলাদেশ সম্পর্কে যারা খোঁজখবর রাখেন তারাও এভাবে বোঝেন এবং কোটা সংস্কার নিয়ে যারা আন্দোলনে আবার মাঠে নেমেছেন তারাও বোঝেন। সুতরাং এটা ঠিক আদালতের ইস্যু, আদালত অসাধারণ ইয়ে করবে সেভাবে তারা দেখেন না। কারণ আদালত কীভাবে চলছে তার আরেকটা নজির হচ্ছে এরকম, এটার বিরুদ্ধে যখন আপিল হয়েছে অনেক ক্ষেত্রে, এটা অবশ্য আদালতের এখতিয়ার যে আপনি হাইকোর্টের রায়টাকে স্থগিত চাইলে রাখতে পারেন অথবা না রাখতে পারেন, স্থগিত করে দিয়ে আপনি আপিল শুনানি করতে পারেন। যদি রায়টাকে স্থগিত করতো তার মানে রায় বলছে কোটা পুনর্বহাল হবে, সেটা স্থগিত হওয়া মানে হচ্ছে কোটা পুনর্বহাল হবে না, তাহলে আগে যেভাবে চলছিল সেভাবে চলতো। কিন্তু না, হাইকোর্টের রায়কে আপিল বিভাগ স্থগিত করেনি। স্থগিত না করা মানে হচ্ছে কোটা যে ফিরিয়ে আনা হলো ওটা বলবৎ আছে, তার মানে এটা বলবৎ থাকবে এবং আমরা রাইটলি ধারণা করতে পারি। অনেকগুলো উদাহরণ আমরা দিতে পারি যেগুলোতে দেখানো যায় যে আসলে এভাবে ঝুলিয়ে রেখে বছরের পর বছর পার হবে। আমার খুব প্রিয় একটা এক্সাম্পল, এবং এই এক্সাম্পলটা আমাদের রাষ্ট্র বোঝার জন্য সবচেয়ে জরুরিগুলোর একটা, সেটা হচ্ছে আমাদের মোবাইল কোর্ট পরিচালনা করেন প্রশাসনিক ম্যাজিস্ট্রেটরা। সেই ম্যাজিস্ট্রেটরা যখন মোবাইল কোর্ট পরিচালনা করেন সেটা আমাদের সংবিধানের আর্টিকেল 22-র সাথে স্পষ্টভাবে সাংঘর্ষিক। কারণ আইন বিভাগ, প্রশাসন বিভাগ বা শাসন বিভাগ এবং বিচার বিভাগ পুরোপুরি সেপারেটেড হতে হবে। সো আপনি প্রশাসনিক ম্যাজিস্ট্রেটের হাতে কোনোভাবে বিচার ক্ষমতা দিতে পারেন না। এটা নিয়ে শেষ পর্যন্ত হাইকোর্টে যাওয়া হয়েছিল এবং 2017 সালে হাইকোর্ট প্রশাসনিক ম্যাজিস্ট্রেটকে দিয়ে মোবাইল কোর্ট পরিচালনা নিষেধ করে, কিন্তু বন্ধ হয়েছে? হয় নাই। কারণ হচ্ছে ওটা নিয়ে সরকার আপিল করে এবং সেই আপিলের দেখুন আজকে 24 সাল, 7 বছর চলে গেল, কোনো রকম কোনো শুনানি হয় নাই এবং এখনও সেই কোর্ট চলছে। শুধু না, নতুন যত আইন হচ্ছে যেগুলোতে ফৌজদারি অপরাধ আছে সবগুলোতে ইনভেরিয়েবল, আমি নিজে চেক করে দেখেছি, মোবাইল কোর্টের অপশন আছে। সো সামনে কোটা নিয়েও তাই হবে আসলে, আমরা ধরে নিতে পারি ঝোলাতে থাকবে যদি বাই এনি চান্স আপিল বিভাগ, কারণ আমরা বলছি এর মধ্যে কিন্তু লিগাল আসপেক্ট আমরা কথাবার্তা অনেকেই বলেছি, বলছি, গুরুত্বপূর্ণ লোকজন যারা এইসব নিয়ে ডিল করেন তারা কলাম লিখেছেন। আমরা মুক্তিযোদ্ধা কোটা এক্সক্লুসিভলি, জেলা কোটা, এরকম কিছু কোটা বা নারী কোটাও, এগুলো আমাদের সংবিধানের সাথে সাংঘর্ষিক। যে দোহাই দিয়ে তাদেরকে কোটার অন্তর্ভুক্ত করার চেষ্টা করা হচ্ছে সেটার সাথে সাংঘর্ষিক। এটা নিয়ে আমি নিজে আলাদা ভিডিও করেছি, তাই আজকে আর বেশি কথা বলছি না। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে সরকার কেন কোটা ফিরিয়ে আনলো, কি অর্জন করতে চাইছে সরকার? আমরা জানি অনেকে একটা কথা বলার চেষ্টা করবেন যে সরকার নানান রকম ইস্যু তৈরি করছে, সেগুলো থেকে অন্যদেরকে ডাইভার্ট করার চেষ্টা করছেন। আমাদের খুব পপুলার এক ধরনের ব্যাখ্যা।
যেমন এখন ইন্ডিয়া নিয়ে আলাপ আলোচনা অনেক হতো, কিন্তু সেটাকে সরিয়ে কোটা এবং এদিকে সার্বজনীন পেনশন নিয়ে আমাদের কথাবার্তা হচ্ছে, বা একটু সরগোল মিডিয়ার ফোকাস বা মনোযোগ ওইদিকে কিছুটা যাচ্ছে। কিন্তু আমরা এভাবেও তো ভাবতে পারি যে কোটা আন্দোলন যেটা আছে সেটা যদি দানা বেঁধে ওঠে, এটা সরকারের জন্য খুব পজিটিভ না। কারণ আমি আগেও বহুবার একটা কথা বলেছিলাম তিউনিশিয়ার এক্সাম্পল দিয়ে, যে কি ইস্যুতে মানুষ রাস্তায় নেমেছে তা না, এই ধরনের স্বৈরাচারগুলোর কাছে তিউনিশিয়া is an example, যেখানে সাধারণ কিছু মানুষজন, কিছু ফেরিওয়ালা রাস্তায় নেমেছিল, তাদের একজন ফেলো গায়ে আগুন দিয়েছিল বলে মোহাম্মদ বুয়াজিজি, শেষ পর্যন্ত অনেক মানুষ কানেক্টেড হয়ে যায়। সো রাস্তার এরকম একটা মুভমেন্ট হতে দেয়া সরকারের জন্য তো টেকনিক্যালি খুব ভালো কিছু না, আমার অন্তত তাই মনে হয়। তারপর সরকার এটা করেছে, আবারও বলছি সরকার করেছে কেন? আমি ব্যক্তিগতভাবে মনে করি সেটা হচ্ছে এরকম। এমনকি সরকার যদি না করে থাকতো তাহলে আপিল বিভাগে দিয়ে এটাকে এরকম করা যেত যে রায়টাকে স্থগিত করিয়ে আপিলে আসো, তাহলেও কিন্তু কোটা বাতিল যে সরকার আদেশ দিয়েছিল সেটা বলবৎ থাকতো। কিন্তু না, বরং রায়টাকে রাখা হয়েছে। আমার যেটা ধারণা সেটা হচ্ছে এই, সরকার আসলে, আমাদের মনে থাকার কথা যে সময় আন্দোলনের মুখে প্রধানমন্ত্রী তীব্র ক্ষুব্ধ বিরক্ত হয়ে সব বাতিল করে দিয়েছিলেন। যদিও আমাদের প্রতিবন্ধী কোটা বা ক্ষুদ্র নৃগোষ্ঠীদের জন্য যে কোটা আছে সেগুলো আমাদের সংবিধানের সাথে যায়, সেটাকে আমরা রাখতে পারতাম ছোট একটা পার্সেন্টেজ। এটা আমাদের মনে রাখতে হবে সেই সময় যে মুভমেন্ট হয়েছিল তারা তখন কোটা বাতিলের মুভমেন্ট করেনি, তারা কোটা সংস্কার, এটা আমরা এভাবেই চিনি, কোটা সংস্কার আন্দোলন ছিল, তারা সংস্কার করতে চেয়েছে, সুতরাং এটা রাখা যেতেই পারত। কিন্তু না, বাতিল করে দিলেন। উনি ক্ষুব্ধ হয়ে ধৈর্য হারিয়ে বাতিল করলেন। বাতিল করার পর যে ঝুঁকিটা তৈরি হয়েছে বলে আমি মনে করি সেটা হলো, বিশেষ করে মুক্তিযোদ্ধা কোটার নামে আপনি আওয়ামী লীগের ক্যাডারদেরকে ঢোকানোর একটা পথ ছিল প্রশাসনে। প্রশাসনে কিন্তু আওয়ামী ক্যাডার ঢোকানোর একটা সুদূর প্রসারী প্রভাব আছে। একটা মানুষ বিসিএস ক্যাডার হিসাবে যদি এখন শেষ বয়সেও ঢোকে 30-এ, এখনকার রিটায়ারমেন্টে যদি হিসাব করে প্রায় 30 বছর সার্ভিস দেবে। আমরা খুব ভালো মতো জানি সরকার ক্ষমতায় টিকে থাকার পেছনে খুব গুরুত্বপূর্ণ রোল প্লে করেছে প্রশাসন, পুলিশ এবং প্রশাসনের মানে সরকারের যে পুরো প্রশাসন যন্ত্র সেটা, সেখানে একেবারে এক্সক্লুসিভ দলীয় ক্যাডার ঢুকিয়ে দেয়া দীর্ঘমেয়াদী কারণে। আপনি এখন যা তা করতে পারেন, তাত্ত্বিকভাবে বলছি সরকার যদি কখনো না থাকে, 5, 7, 10 বছর পর যদি না থাকে, এই সরকারি একেবারে লোকজন, সরকারের দল করা দরকার লোকের সন্তান, এরা ক্ষমতায় থেকে যাবে এবং পরবর্তী প্রশাসনেও ভীষণ রকম ঝামেলা তৈরি করার সম্ভাবনা থাকবে। পারবেই তা বলছি না, কারণ এরা অনেক সময় খুব দ্রুত পক্ষ পাল্টে ফেলে, কিন্তু এই সম্ভাবনাও অনেক বেশি থাকে। সুতরাং মুক্তিযোদ্ধা কোটাটা যখন বাতিল হয়ে গেল তখন আসলে সরকারের কিছু কিছু ক্ষেত্রে ম্যানিপুলেট করার প্রবাবিলিটি কমে গেল। এটা একটা বড় ঝুঁকি সরকারের জন্য তৈরি করেছে। 30%, 1/3 অফ the officers আপনি নিতে পারেন ওই রকম, যাকে ইচ্ছা তাকে। এখন তো নাতি নাতনির পর্যায়ে আসছে, যে কোনো লোককে সার্টিফিকেট দিয়ে নতুন করে করে তার সন্তান, তার নাতি ইত্যাদি ইত্যাদি করে আপনি ঢুকিয়ে দিতে পারছেন এই সরকারে। সুতরাং আমি মনে করি এটাই প্রধান কারণ। এই কয়েক বছর যাওয়ার পর সরকার দেখলো যে ইনটেক যেগুলো হচ্ছে, তারা এক ধরনের ইভ্যালুয়েশন করেছে, তারা করে দেখেছে যে নতুন অফিসার যারা তৈরি হচ্ছে তারা অতটা সরকারের লোক না, মানে যথেষ্টই সরকারের লোক আমরা যেটা জানি, কারণ যেভাবে এখন যাচাই বাছাই করা হয়, বিরোধী কারোর সাথে ন্যূনতম কোনো নামগন্ধ থাকা মানুষ এখন আর চাকরি টাকরি পায় না সরকারি, এটা এখন প্রতিষ্ঠিত সত্য। কিন্তু তারপরও কতটুকু একেবারে আপনার পাচাটা হবে সেটার তো এক ধরনের ইভ্যালুয়েশন আছে। আমি ধারণা করি, আমি বিশ্বাস করি সেই ইভ্যালুয়েট করে সরকার দেখেছে কোটা বাতিল করার পর একটা সংকট তৈরি হয়েছে, বা অন্য কোটা, জেলা কোটার মাধ্যমে আপনি নানান রকম ধানাই পানাই করে আপনার লোকটোক ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করতে পারবেন। সো ওই কোটাগুলোকে আগের ফর্মে ফিরিয়ে আনা হয়েছে, তার লোকজনকে আবার ঢোকানো এটা জরুরি ছিল। এই কারণে এটা নিয়ে একটা আন্দোলন হতে পারে, ঝুঁকি আছে, তারপরও সরকার এই স্টেপটা নিতে বাধ্য হয়েছে বলে আমি ধারণা করি।